আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের কুমিল্লা নোয়াখালীর ভাই বোনেরা, তো সবে প্রথমেই জানাচ্ছি আপনাদেরকে, নোয়াখালীর ভাইগরে জানাই, আঁই উগ্গা নোয়াখাইল্যা, আপনারা যেভাবে মানুষের ফেসবুক আর ইউটিউব খাওন শুরু করছেন, তো ফেট যদি না ভরে, ফেসবুক আরও খান, বেশি করি খান। আর আমরা যারা নোয়াখাইল্যারা আছি, কুমিল্লা বসবাস করি, আমাগরে আইক্কাওয়ালা বাঁশ দেন, তো বেশি করি বাঁশ দেন। কারণ ইতারা কুমিল্লাওয়ালারা আমরারে এই আইক্কাওয়ালা বাঁশ দিতে কম দিত না। আপনারা এন্দি ফেসবুক খাইবেন, ইউটিউব খাইবেন, আর আমরা এন্দি বাঁশ খাইয়ুম, বুঝছেন নি? বাঁশও খাইয়ুম, হানিও খাইয়ুম। তা আন্নেগো জ্বালায় তো আর হানি কইতাম পারি না, এখন পানি কওন লাগে। কারণ নোয়াখাইল্যা যে আঁই, ইয়ান নোয়াখাইল্যা এনে কথা কন লাগে, কথা কইলে মাইর, নোয়াখাইল্যা কথা কইলে এনে মাইর দিব। তো এর লাগি নোয়াখাইল্যা কথা কন জানে না। তো যাই হোক, আন্নাগরে আল্লাহ হেদায়েত করুক। কি কইয়ুম, আঁই যে তখন কুমিল্লাবাসী অই গেছি, কুমিল্লা বহুত আগে বাড়ি করছি, তারপরে তো নোয়াখাইল্যা ভাষা কন যায় না। কি কইলে ইতারা কি করবো, আঁরে বাঁশ দিব। তা আপনারে আল্লাহ হেদায়েত করুক। আঁর ফেসবুকটা খাইছেন, আঁই নোয়াখাইল্যা, আঁর ফেসবুক আপনারা খাই দিছেন। তো ফেসবুক খাইনি আপনারা এই বিভাগ ঘোষণা করবেন, বিভাগ দাবি করবেন, এগিন ছাড়েন, এগিন ছাড়েন। কাউয়া কাদার থাকতে পারেন নাই, আর এখন শুরু করছেন আপনারা নাকি? তো দেশের প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের কুমিল্লা নোয়াখালী ভাই বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি ভালো আছেন। তো দুঃখের কথা জানাই, মাঝে মধ্যে নোয়াখালী কুদ্দুর কুদ্দুর ভাষা আসলে ভুলি গেছি, বহুত আগে নোয়াখালী আসছি, নোয়াখালী তো নাই এরে বাড়ি করছি, কিন্তু নোয়াখাইল্যা গল্লা ইয়ান কুমিল্লা থাউন যাইতো না, বাড়ি ঘর বেচি সোনাইমুড়ি চলি যাওন লাগবো। তো জাগা জমিনের টুকিটাকি ব্যবসা করতাম, ইয়েও ছাড়ি নোয়াখালী যাই, এবার হরি থাউন লাগবো। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি, কুমিল্লা সংগ্রাইশ 16 নং ওয়ার্ড। যারা এরকম রাস্তার পাশে সুন্দর জায়গা চেয়েছেন, 1 ঘন্টার একটা প্লট আছে, সুন্দর প্লট দেখতে পাচ্ছেন, রাস্তা আছে সামনে, 1 ঘন্টার প্লট। এরকম ছোট জায়গা যারা চেয়েছেন কম বাজেটের মধ্যে, এখন এসে এখনই বাড়ি করবেন। সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। স্লোলি দেখাই, মুখপাত কতটুকু হবে আবুল ভাই? 20। 20-22 ফিট মুখপাত হবে। এ পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 30 লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।